আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি রোজ একশো বার করে এই নাম সাত দিন পড়বে, তার ইবাদত ফেরেশতা এসে করে দিবে। দুনিয়াতে সে যা চাইবে তাই পাবে, তার চেহারার মধ্যে নূর চমকাতে থাকবে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন নামটি এবং নামটির আমল সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। যে নামটি পাঠ করলে একজন ফেরেশতা আল্লাহ তাআলা আপনার জন্য তৈরি করবেন এবং সে আপনার জন্য ইবাদত করতে থাকবে এবং আপনার চেহারার মধ্যে নূর চমকাতে থাকবে। দুনিয়াতে আপনি যা চাইবেন তাই পাবেন। এবং এতটুক ফজিলতপূর্ণ এই আমলটি আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক মানুষই আছে অভাবগ্রস্ত, অনেক মানুষই আছে ইবাদত থেকে বঞ্চিত, যারা ইবাদত করতে পারছে না, ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। এবং অনেক মানুষ আছে যাদের রিজিকের সমস্যা, যারা আর্থিকভাবে অনেক সমস্যার মধ্যে আছেন, কারো বিয়ে হচ্ছে না, কারো বা চাকরি হচ্ছে না, কেউ বা অনেক বেশি হতাশাগ্রস্ত। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই সবগুলো সমস্যারই সমাধান রেখেছেন। আমরা অনেকেই তা জানি না এবং জানলেও আমল করি না। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো যে কি এরকম গুরুত্বপূর্ণ নাম, যেই নামটি পাঠ করলে আপনার অভাব থাকলে আপনি অভাব থেকে মুক্তি পাবেন, আপনার যদি টাকার সমস্যা থাকে তাহলে আপনি টাকার সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনার মনের সকল ইচ্ছে পূরণ হবে এবং আল্লাহ তাআলা আপনার জন্য একটি ফেরেশতা তৈরি করবেন, যেই ফেরেশতা আপনার হয়ে ইবাদত করবে। তো আসুন সেই গুরুত্বপূর্ণ নামটি জেনে নেই। প্রিয় দর্শক, নামটি হচ্ছে আল্লাহ তাআলার বারো নম্বর নাম ইয়া খালিকু। ইয়া খালিকু নামের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা এবং এর ফজিলত অনেক বেশি। এর ফজিলত হচ্ছে যে ব্যক্তি একটানা সাত দিন পর্যন্ত একশো বার করে এ নাম পড়বে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে সকল বিপদ থেকে মুক্ত থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখুন এখানে কত বড় ফজিলত রয়েছে। যে ব্যক্তি সাত দিন পর্যন্ত একশো বার এই ছোট্ট নামটি ইয়া খালিকু নামটি পাঠ করবে, সেই ব্যক্তি বিপদ থেকে মুক্ত থাকবে। তারপর হচ্ছে যে ব্যক্তি সর্বদা এই নাম পড়বে, আল্লাহ তার জন্য এমন একজন ফেরেশতা পয়দা করে দেন যে তার পক্ষ থেকে ইবাদত করতে থাকে এবং তার চেহারা উজ্জ্বল থাকে। প্রিয় দর্শক, দেখুন এখানে আরো কত বড় ফজিলতের কথা বলা হয়েছে। বলা হয়েছে যে আল্লাহ তাআলার এই ছোট্ট নামটি ইয়া খালিকু যে ব্যক্তি সাত দিন পর্যন্ত একশো বার করে পড়বে, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা একটি ফেরেশতা তৈরি করবে, যে ফেরেশতা তার হয়ে ইবাদত করবে এবং তার চেহারা উজ্জ্বল থাকবে। তো দর্শক, আপনারা যারা অভাবের মধ্যে আছেন, যারা ইবাদত করতে মন বসছে না ইবাদতে, তারা কষ্ট করে হলেও বেশি বেশি এই নামটি পাঠ করবেন। বেশি বেশি এই নামটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দেবে, আপনার দৈনন্দিন কাজ সহজ করে দিবে এবং আপনার যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যা দূর করে দিবে এবং মনের আশা পূরণ করে দিবেন। এবং এই নামটি পাঠ করার সবচেয়ে বড় যে ফজিলত সেটি হচ্ছে আল্লাহ তাআলা আপনার জন্য একজন ফেরেশতা তৈরি করবেন এবং সে আপনার হয়ে ইবাদত করবে। তো দর্শক, আমরা যেন কেউই এই ফজিলত থেকে বঞ্চিত না হয়ে যাই। আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি করে পাঠ করা এবং এর আমল করা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামের আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।